বর্ডার এলাকার
আছে এটা আপনার, হ্যাঁ বর্ডার এলাকার শাহিওয়াল একটা অরিজিনাল একটা শাহিওয়াল আছে, হান্ড্রেড শাহিওয়াল একটা আছে।
হান্ড্রেড শাহিওয়াল। বুঝেন ভাই, জিনিস কথা বলবে কিন্তু যদি কম থাকে অবশ্যই আমি ইনশাল্লাহ বলে দেবো প্রতিবেদনের মধ্যে।
বলছি কি ভিডিওর মধ্যে দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে? জিনিস কথা বলো আমি অবশ্যই।
আর বাকি দুইটা
বাকি দুইটা দেখাবো, একটা একটা আছে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট একটা জার্সি আছে, একশো একশো হান্ড্রেড জার্সি, এবং আছে হান্ড্রেড পার্সেন্ট একটা দেন মুন্ডি আছে।
হান্ড্রেড জার্সি। আচ্ছা আচ্ছা, মুন্ডি, মুন্ডিটা কি জাতের?
মুন্ডিটা হবে অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান মুন্ডি। তাহলে তো মোটামুটি বাংলাদেশের টপ তিন তিনটা জাতের গাভী আপনার কাছে।
জি বলছি ইনশাল্লাহ, মানে আজকে উত্তরবঙ্গে আমি কাঁপাবো ভাই।
আচ্ছা, আর সবই বলে দিচ্ছেন হান্ড্রেড হান্ড্রেড ভাই। তাহলে গরিব মানুষ যে আমার চ্যানেলে আছে, আমার অনেক দর্শক ভাইরা আছে যারা অনেক ভক্ত, যারা গরিব মানুষ, তাদের জন্য কোনো কালেকশন থাকবে না।
জি তাদের জন্য কালেকশন একটা গরু দেখাবো যান।
আচ্ছা, একটা ছোট দামের গরু গরিব মানুষকে দেওয়া যাবে?
হ্যাঁ দেবো আজকে গরিব মানুষের জন্য একটা গরু দেবো যান।
আচ্ছা, তাহলে তো সব মিলাই ভ্যারাইটিস কালেকশন। ওইটার একটু আমরা দাম আর দুধের আইডিয়া নিয়ে নেই, কিরকম দাম আর কিরকম দুধটা শুরুতে খোলাসা করে দেন। এটা গরিব মানুষের জিনিস লুকানো ছাপানো বাদ।
মানে যদি গরিব, শুধু গরিব মানুষের জন্য ভাই, ঠিক আছে, কোনো আলোচনা করা যাবে না, ঠিক আছে।
জি জি,
দাম নিব আমি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দুধ পাবি ধরেন চোদ্দ লিটার, বাচ্চা আছে বকনা বাচ্চা, সাথে হলো গাভীটা হলো দুই দাঁতের প্রথম বিয়ানের গাভী।
আচ্ছা, বাচ্চা আছে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা মোহরআলী ভাইয়ের খামারে। মোহরআলী ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ অনলাইনে ব্যাপকভাবে সে একটা জনপ্রিয়তা তৈরি করছে। তো মোহরআলী ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই, কেমন আছেন?
আচ্ছা জি, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের কাছে অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, বেচা বিক্রির কি খবর?
বেচা কিনা ভাইজান আমি তো অনলাইনে খুব কমই আসি ভাই, ঠিক আছে।
আচ্ছা, আমিও মোটামুটি আপনার প্রোগ্রাম বিগত দেড় থেকে দুই মাসের মধ্যে পাই নাই কোনো চ্যানেলে।
জি
আমরাও তো কম বেশি চ্যানেল দেখি, কোনো চ্যানেলেই যাই নাই।
জি আমি কোনো আমার সব চ্যানেলে কম বেশি ভাই আমার ভিডিও যায় না দাদা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওই যদিও দেয় হঠাৎ মাঝে সাথে, কিন্তু আসলে সময়টাই এই প্রোগ্রামগুলো ভাইজান আসলে আমি তো গ্রাম থেকে গাভিগুলো কালেকশন করি, গ্রাম থেকে গাভিগুলো কালেকশন করে আমার বাসা আনার পরে, ঠিক আছে, আমার ধর মনে করেন যে আমার পাবনা জেলার মধ্যে ঈশ্বরদী, অরণ অরণখোলাতে, ঠিক আছে, আপনার ভাঙ্গুড়াতে, আমার চাটমোহরে, ঠিক আছে, আমি বিশেষ করে আমি হলো ইয়েরই গরু দেই, আমি হলো মানে হ্যাঁ ব্যবসায়ী করে
কেন প্রোগ্রামগুলো অনলাইনে নাই কেন? জি জি জি, আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা, যারা যে ব্যবসায়ী, আচ্ছা মানে মূলত হচ্ছে ব্যবসায়ীরাই বেশি গাভী নিয়ে যাচ্ছে আপনাদের কাছ থেকে।
আমার কাছে বেশিরভাগ। হ্যাঁ
আর আপনাদের এটাও তো মোটামুটি ভাইরাল একটা এরিয়া মথুরাপুর, এখানেও তো মানে লোকজনের সমাগম প্রচুর হয়।
এই মানে এই পাবনা জেলার মধ্যে ঈশ্বরদী, ভাঙ্গুড়া আর চাটমোহরের মধ্যে সর্বোচ্চ লোকজনের আনাগোনাটা বেশি থাকে, আর অলস টাইম গরু কিনা বেচা থাকে।
জি জি আচ্ছা, তাহলে আপনার সরজমিন।
আর এর জন্য ভাই আমি অনলাইনে খুব কম আসা হয় আমার, ঠিক আছে।
আচ্ছা, আমিও মোটামুটি আপনার শিডিউল আপনাকে বলতেছি ভাই আসবো আসবো, আপনি বলতেছেন জালাল ভাই গাভী নাই গাভী নাই আসেন না, বলেন গাভী আছে, পরের দিন আসার কথা গাভী আর থাকে না।
জি জি, গাভী আর থাকে না ভাই। জি জি,
আচ্ছা, এরকম ভাবে দুই চার দিন পার হয়ে গেল। তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা, কেমন গাভী আজকে আমরা প্রোগ্রামে দেখাবো?
নতুন কালেকশনে ধরেন আপনারা আসলে সময় দিতে পারেন, আর গরু আমার হলো ধরেন এর মধ্যে তিনটা গরু বাচ্চা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, বরাবরই একটা জিনিস কিন্তু আমার এখনো মনে আছে, আপনি নিজে মুখে বলছেন মোহরআলী ব্যান্ড, কালেকশনও ব্যান্ড।
জি, আজকে উত্তরবঙ্গের জন্য ব্যান্ড, উত্তরবঙ্গের জন্য আমি আজকে ব্যান্ডের তিনটা গাভি দেখাবো।
আচ্ছা, পুরো উত্তরবঙ্গ।
পুরা উত্তরবঙ্গের মধ্যে আমি তিনটা গাভি দেখাবো, মানে ব্যান্ডের হইতে হবে, মহারালিও ব্যান্ড, গাভিও থাকবে ব্যান্ড।
আচ্ছা, গাভীও ব্যান্ড।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে উত্তরবঙ্গ চ্যালেঞ্জ করার মতো কালেকশন।
উত্তরবঙ্গ মানে চ্যালেঞ্জ তিনটা গাভি দিয়ে।
আচ্ছা, তিনটা গাভী দেখাবেন ভাই, তিনটার মধ্যে কিরকম জাতের কালেকশন, কিরকম হাই কোয়ালিটি বা লো কোয়ালিটি, কেমন গাভী কেমন?
গাভিগুলো দেখাবো আমি, একটা হলো ইন্ডিয়ান ক্রস, ঠিক আছে, ইন্ডিয়া থেকে প্রাস হয়েছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, বর্ডার এলাকার
এটা আপনার হ্যাঁ বর্ডার এলাকার শাহিওয়াল একটা, অরিজিনাল একটা শাহিওয়াল আছে, হান্ড্রেড শাহিওয়াল একটা আছে।
হান্ড্রেড শাহিওয়াল। বুঝেন ভাই, জিনিস কথা বলবে, কিন্তু যদি কম থাকে অবশ্যই আমি ইনশাল্লাহ বলে দেবো প্রতিবেদনের মধ্যে।
বলছি কি ভিডিওর মধ্যে দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। জিনিস কথা বলো আমি অবশ্যই।
আর বাকি দুইটা?
বাকি দুইটা দেখাবো, একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি আছে অরিজিনাল, এইটাও একশো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এটাও হান্ড্রেড।
আমি ভিডিওতে দর্শক ভাইরা দেখতে বুঝতে পারবে, আপনিও বুঝতে পারবেন যে আসলে কি দেখাচ্ছি।
আচ্ছা, জিনিস দেখলে ইনশাল্লাহ বোঝা সম্ভব, অভিজ্ঞতা তো কম বেশি হয়েছে।
জি অবশ্যই, জি অবশ্যই। আর একটা আছে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট একটা জার্সি আছে, একশো একশো হান্ড্রেড জার্সি, এবং আছে হান্ড্রেড পার্সেন্ট একটা ধর মুন্ডি আছে, মুন্ডিটা হবে অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান।
হান্ড্রেড জার্সি। আচ্ছা আচ্ছা, মুন্ডি, মুন্ডিটা কি জাতের? অরিজিনাল ফ্রিজিয়ান মুন্ডি। তাহলে তো মোটামুটি বাংলাদেশের টপ তিন তিনটা জাতের গাভী আপনার কাছে।
জি বলছি ইনশাল্লাহ, মানে আজকে উত্তরবঙ্গে আমি কাঁপাবো ভাই।
আচ্ছা, আর সবই বলে দিচ্ছেন হান্ড্রেড হান্ড্রেড ভাই। তাহলে গরিব মানুষ যে আমার চ্যানেলে আছে, আমার অনেক দর্শক ভাইরা আছে যারা অনেক ভক্ত, যারা গরিব মানুষ, তাদের জন্য কোনো কালেকশন থাকবে না?
জি, তাদের জন্য কালেকশন একটা গরু দেখাবো যান।
আচ্ছা, একটা ছোট দামের গরু গরিব মানুষকে দেওয়া যাবে?
হ্যাঁ দেবো, আজকে গরিব মানুষের জন্য একটা গরু দেবো যান।
আচ্ছা, তাহলে তো সব মিলাই ভ্যারাইটিস কালেকশন। ওইটার একটু আমরা দাম আর দুধের আইডিয়া নিয়ে নেই, কিরকম দাম আর কিরকম দুধটা শুরুতে খোলাসা করে দেন, এটা গরিব মানুষের জিনিস লুকানো ছাপানো বাদ।
মানে যদি গরিব, শুধু গরিব মানুষের জন্য ভাই, ঠিক আছে, কোনো আলোচনা করা যাবে না, ঠিক আছে।
জি জি
দাম নিব আমি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দুধ পাবি ধরেন চোদ্দ লিটার, বাচ্চা আছে বকনা বাচ্চা, সাথে হলো গাভীটা হলো দুই দাঁতের প্রথম বিয়ানের গাভী, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চা আছে মাশাআল্লাহ, তাহলে তো একদম ভাই।
বলছি কি যে উত্তরবঙ্গের মধ্যে চ্যালেঞ্জ করে আমি আজকে গাভী দিব,
আচ্ছা, চল্লিশে চোদ্দ, তাও বাচ্চা সহ।
বাচ্চা সহ বকনা বাচ্চা গাভীটা, হ্যাঁ প্রথম রাউন্ডের গাভীটাও দুই দাঁতের প্রথম বিয়ানের ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা, তাহলে তো মোটামুটি ধামাকা চমক রাখছেন। আচ্ছা, তাহলে আমরা কথা শুরুতে না বাড়াই, যেহেতু জিনিস নিয়ে এত প্রশংসা করতেছেন, জিনিস দেখি তাহলে ইনশাল্লাহ বোঝা সম্ভব যে মোহরআলী ভাই চাপাই দিচ্ছে, কথায় ব্যান না কাজে ব্যান।
জি জি হ্যাঁ ঠিক আছে, কাজে ব্যান্ড। জি হ্যাঁ ঠিক আছে, কালেকশন গুলো
চলেন যাই দেখি। সর্বপ্রথমেই আমরা একদম ডাবল বডির একদম প্রপার বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম।
মাশাআল্লাহ ভাই, জাত কি এটার?
এটার যাত্রা ভাইজান একবার বলছি না যে বাঘাবাড়ির একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ধরেন মনে হয় জার্সি, হান্ড্রেড জার্সি ক্রস থাকলে আপনি গাভীটার মাথা দেখেন, গাভীটার হলো কম্বল দেখেন
আচ্ছা, বাঘাবাড়ির মিল্ক ভিটার হান্ড্রেড জার্সি। আচ্ছা, কোনো ক্রস তো নাই ভাই? আচ্ছা, যারা জাত বিশেষজ্ঞ, জাত ভালোভাবে বোঝে, তারা অন্তত কমেন্ট করে শেয়ার করে দিয়ে যাবে যে মোহরআলী ভাইয়ের কালেকশনে কোনো পার্সেন্টেজ কম আছে কিনা।
কেমন। হ্যাঁ হ্যাঁ
আমার কাছে মনে হয়েছে যে না, একদম হান্ড্রেড জার্সি।
অবশ্যই হান্ড্রেড জার্সি ভাই।
আচ্ছা, বৈশিষ্ট্যগুলো একটু নিজে হাতেই দেখাই দেন মাথা টাথা থেকে।
বৈশিষ্ট্যগুলো আপনি একটু দেখেন, মাথাটা দেখেন, মাথার চুলগুলো দেখেন,
আচ্ছা, কপালের মাঝেও তো বেশ ডিব্বা। এই যে এখানে যদি আমরা একটু হাত দেই, এখানে অনেকটুকু ডিব্বা।
হ্যাঁ ডিব্বা আছে, ডিব্বা আছে, হ্যাঁ তিনটা ডিম একালি পড়বিলা, ঠিক আছে।
আচ্ছা, তিনটা ডিম একসাথে রাখা যাবে, এক হালি পড়বে না ভাই। আচ্ছা আচ্ছা, তো দাঁত বয়স
তবে যাক, দাঁত হলো আপনার হলো ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। আচ্ছা, কান মান ভর্তি পশম।
জি ছয় দাঁতের
আর অনেক জায়গায় প্রোগ্রাম করতে যায় ভাই শুনি যে কানে যত পশম তত নাকি পার্সেন্টেজ।
তত পার্সেন্টেজ বেশি হয়। জি
আচ্ছা, এটা এটা কতটুকু কতটুকু সত্য?
এটা ভাই একবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। আর সবচেয়ে বড় কথা, যেখানে খালি ওই কান দেখলে হবে না, গাভীটা দেখতে হবে কম্বল আছে কিনা, গাভীটার নাভি আছে কিনা, মাজাটা, হ্যাঁ মাজাটা হলো আপনার ভারী আছে কিনা, বা চোট, নাভি কম্বল চোট থাকলে ওটা হলো শাহিওয়াল থাকে ভাই জানা।
আচ্ছা, মাজাটা কেমন, গলাটা সরু কিনা, নাভি কম্বল চোট কিছু আছে কিনা। আচ্ছা, না, যে জাতটা যেমন, আসলে যার যার জায়গায় শেষে পারফেক্ট।
জি একশো পার্সেন্ট আমি গ্যারান্টি। আর আমার এই গাভীর থেকে যদি কেউ মানে বিন্দু পরিমাণ খুদ দিতে পারে, ঠিক আছে, গাভীটা আমি এমনি দিয়ে দেবো।
আচ্ছা, এটা কোথা?
ভিডিওতে আমি চ্যালেঞ্জ করে দিলাম, যা জাত নিয়ে চ্যালেঞ্জ।
আচ্ছা, জাত নিয়ে চ্যালেঞ্জ। আচ্ছা ভাই, তো এবার সেকেন্ড টাইম বাচ্চা দিবে, সংগ্রহ কোথার থেকে এটা?
সংগ্রহ ভাই এগুলো একবার ফুল ধরেন বাঘাবাড়ির থেকে ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটার সাইড থেকেই।
জি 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 ভাই,
আর গাভী দেখলেই অনেকটা বোঝা যায় যে কোনটা কোন অঞ্চলের গাভী।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, তো ভাই প্রথম বিয়ানের রেকর্ড কি জানা সম্ভব হয়েছে, কেমন ছিল?
প্রথম বিন আগে গৃহস্থ বাড়ি থেকে ভাইজান কালেকশন করছি গাভীটা, একবার গৃহস্থ বাড়ি থেকে কালেকশন করছি গাভীটা।
একদম গার্হস্থ্য বাড়ির থেকে।
প্রথম বিয়ানের দুধ দিছে আপনার সতেরো আঠারো, সতেরো আঠারো লিটার।
আচ্ছা, নদী যেদিক দিয়ে বয় সেদিক দিয়ে কিন্তু শাখা থেকে যায়।
জি অবশ্যই।
সতেরো থেকে আঠারো লিটার দুধ পাইছেন।
হ্যাঁ জায়গা এবার এইবার দেখো কি গাভীটা তো এখনো যে সময় আছে, আর গাভীটার জায়গা আছে, আল্লাহর রহমতে আল্লাহর আশীর্বাদে দেখেন আপনি।
জায়গা দেখান আমাদের, জায়গা দেখলে ইনশাল্লাহ বোঝা যাবে যে কতটুকু ছিল। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই যে উলানের জায়গাগুলা।
আর বার্তাটা কত সুন্দর স্কোয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখি একটু ভালো করে টান দেন, ওই পাশ থেকে টান দেন।
এই পাশ থেকে দেখেন আপনি গাভী একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভাইজান, দেখেন।
হ্যাঁ, দুই পাশ থেকে দেখাই দেন। আচ্ছা মাশাআল্লাহ, এই জায়গাগুলো কমপ্লিট হলে পরে তখন আসলে বোঝা যাবে রূপ কাকে বলে।
হ্যাঁ তার হ্যাঁ তারপরে হ্যাঁ রূপ দেখা যাবে ভাই।
আচ্ছা, আর আমি যতটুকু জানি ভাই, জার্সি গাভীর উলান এত পরিমাণে আসে যে পিশাব করলে উলানের উপরে পড়ে।
ও পিসাব ভাই গরুর এখনো যে টাইমটা আছে না, এখনো ধরেন বারো তেরো দিন সময় আছে।
এই যে এই জায়গাগুলো যখন ফুলে বের হয়ে আসবে পিশাব উলানের উপরে।
গাভীটা আমার একটা মানে সময়ের যা আছে, এই গাভীটা বোঝা যাচ্ছে যে পিসাবটাই পড়বে উলানে গরুর।
আচ্ছা, উলান যখন একদম ফাট ফাট হয়ে রেডি হবে গাভী, তখন হবে নজর কাড়া।
হ্যাঁ হ্যাঁ তখন হবে।
আচ্ছা, তো এই অবস্থায় তো ভাই মোটামুটি যে সময় বলতেছেন আনুমানিক আপনি পর্তাই তো তাহলে নিয়ে আসছেন হিসাবে, কারণ রেডি গরু কিনতে গেলে কিন্তু একটু দামটা বেশি গুনতে হয়।
হ্যাঁ একটু পর্তায় আনছি দাদা ভাই। হ্যাঁ দামটা বেশি লাগে।
আচ্ছা, সেই হিসাবে এই বিয়ানে দুধের রিকোয়ারমেন্ট কেমন দিবেন, দাম কত টাকা রাখবেন?
এই বিয়ানে আমি দুধের গ্যারান্টি দিব আমি বিশ লিটার, একবার সহি নিয়তে আমি বিশ লিটার দুধ গ্যারান্টি দিব।
একদম সহি নিয়ত। আচ্ছা, বিশ লিটার দুধ আমরা মেনে নিলাম, ইনশাল্লাহ যারা দেখবে দেখে শুনে আইডিয়া করে নিয়ে যাবে, যেহেতু প্রেগন্যান্ট গাভী।
জি জি
দাম কত টাকা নির্ধারণ করছেন?
গাভীটার ভাই দাম চাইলে চাবো হলো আড়াই লক্ষ টাকা, কিন্তু আড়াই লক্ষ না, এক দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ, একদম ফাইনাল দাম।
জি জি
এখানে কি কোনো চা সম্মানী বা কোনো কিছু আছে?
মানে একটা মানুষ যদি বলে যে সম্মান করবো ওইটুকুই, কিন্তু যদি বলে যে পাঁচ হাজার সম্মান করতে তাহলে আমি পারবো না ভাইজান।
আচ্ছা সেটাই ভাই। আর জার্সি গাভি মোটামুটি একটু রেয়ার হয়ে গেছে, একটু কম কম পাওয়া যাচ্ছে।
রিয়ার বলতে গাভীটা যখন বাচ্চা দেবে, আপনি দেখেন গাভীটা যখন বাচ্চা দেবে বা গাভীটা ফুল উলান যখন নিয়ে বাচ্চা দেবে, তখন গাভীটা সর্বনিম্ন বিক্রি হবে দুই লক্ষ পঞ্চাশ ষাট হাজার টাকা।
আচ্ছা এই জিনিসগুলো বুঝতে হলে মাঠে আসতে হবে, বাজার যাচাই করতে হবে, তাইলে সকল তথ্য ইনশাল্লাহ পেয়ে যাবে।
ঠিক আছে, সরজন। হ্যাঁ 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 জি
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তী হান্ড্রেড জিনিস দেখাই।
হ্যাঁ চলেন আরেকটা দেখা।
দুই নাম্বার সিরিয়ালে এটা আবার কি চমক নিয়ে আসলেন ভাই?
আমি বললাম না যে ভাই একবার অরিজিনাল একটা শাহিওয়াল আছে, যারে বলে শাহিওয়াল, এটা অনেক বড়, এর ওজনে আছে, গায়ে মাংস আছে বারো মণ ভাই।
আচ্ছা এ তো বিগ বডির গাভি, বিশাল বডির গাভি। আচ্ছা প্রথমে আমরা একটা বিগ জার্সি দেখাই ফেলছি, এটা হচ্ছে আপনার শাহিওয়াল গাভি, কিন্তু বডি অনেক বিশাল বডি।
জি বডি মানে বারো মণ ওর গায়ে খালি গোস্তই আছে, সলিড মাংস আছে বারো মণ।
আচ্ছা সলিড মাংস।
আপনি গাভীর ওই যে দেখেন কম্বলটা দেখেন, আর ওই দেন নাভিটা, নাভিটা কিন্তু জমক মানে নাভি পেঁচানো নাভি, হ্যাঁ ডবল নাভি, এটা অরিজিনাল যার বলে শাহিওয়াল।
আচ্ছা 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 একদম পেঁচানো, একদম ডাবল নাভি। আচ্ছা মাশাআল্লাহ। আর কম্বলও তো ভাই, কম্বলও তো ভাই একদম ঝুলন্ত কম্বল।
কম্বল ঝুলন তো মানে কি, মানে ওই যে মাথাটা দেখেন আর চোট দেন আর মানে ফুল যারে বলে অরিজিনাল।
আর যাই হোক দুইটা জিনিস দেখাচ্ছি, জার্সি দেখাইছি, ওটা দেখেও মন ভরে গেছে, শাহিওয়ালেরও দেখতেছি, শাহিওয়ালও মোটামুটি একটা ভালো জিনিস সংগ্রহ করছেন।
ঠিক আছে ভাই, ইনশা ইনশাল্লাহ আমি তো একটা কথা বলছি ভাই, ভিডিওতে বলছি কিন্তু যে মানে একটা কথাই বলছি যে চারটে গাভি দেখো, চারটে আনকমন আর কালেকশন।
আচ্ছা আচ্ছা তো এটা দাঁত, দাঁত বয়স কেমন হয়েছে, বৈশিষ্ট্যগুলো জানি আমরা একটু।
গাভিটা ভাই দ্বিতীয় বিয়ানের, জি দাঁতে হয়েছে চারটে হয়েছে ভাই, জি সেকেন্ড টাইম, একটা জেনুইন চার দাঁত আছে।
আচ্ছা দ্বিতীয় বিয়ান, দাঁত কয়টা? চার দাঁতে, এবার সেকেন্ড টাইম বাচ্চা, একদম জেনুইন চার দাঁত। আচ্ছা তো এটার সঙ্গের বাচ্চাটা ভাই একটু ভালো করে দাঁড় করাই দেন, একটু ভালো করে দেখাই দেন আমাদের।
এটার বাচ্চাটা ভাই বকনা বাচ্চা হয়েছে, হ্যাঁ বকনা বাচ্চা হয়েছে এটা, জি জি বাচ্চাটা পাইছে মায়ের জাতি ভাই, জি শাহিওয়ালি।
বকনা বাচ্চা না, জাত কি পাইছে বাচ্চাটার? মায়ের মতোই শাহিওয়ালি হবে।
হ্যাঁ
আচ্ছা এখনই কিন্তু ভাই যে নাভি অনেকটুকু দেখা যাচ্ছে যে লম্বা হয়ে আসছে।
বাচ্চা দিছে আজকে চার দিন ভাইজান, জি চার দিন।
আচ্ছা চার দিন বয়স চলে। আচ্ছা শুকাচ্ছে, নাভি দেখাই যাচ্ছে, কিন্তু ঝুলন্ত অনেকটা।
হ্যাঁ
তো চার দিনে ভাই এটার থেকে তো গেজা। আচ্ছা অনেকেই বলে যে শাহিওয়াল গাভীর থেকে নাকি ওরকম আহামরি দুধ পাওয়া যায় না, আপনি কেমন টান দিচ্ছেন গেজা এটার থেকে?
হ্যাঁ গেজা। আমি এই গাভীটার থেকে ভাই ধরো মনে করেন যে দুধ মোটামুটি বারো তেরো চলে আসছে ভাই, বারো তেরো চলে আসছে।
বারো তেরো রানিং চলে আসছে।
আমি গাভীটার থেকে যেই নিক আমি ওনার গ্যারান্টি দিয়ে দেবো পনেরো লিটারের,
শাহিওয়াল গাভীতে দুধের গ্যারান্টি পনেরো, একদম জেনুইন গ্যারান্টি, মিলাই নেওয়ার জায়গাগুলো হবে তো, যার যে কয়দিন ইচ্ছা।
পনেরো লিটার গ্যারান্টি দিয়ে দিলাম, জেনুইন গ্যারান্টি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। যে কয়দিন খুশি আমার কাছে গাভী নিবে ধরেন একশো পার্সেন্ট গ্যারান্টি, এবং ধরো মনে করেন যে কয়দিন খুশি দেখে নিবে।
আচ্ছা আমরা একটু কাছের দিকে যে হাইটটা দেখাই, এখানে দাঁড়াইলে পরে মনে হয় আমাদের মাথা সেম সেমই হয়ে যাবে গরুর বডি।
হ্যাঁ আমার থেকে অনেক বড় ভাই,
আচ্ছা ক্যামেরাম্যান ভাইকে বলবো আমাদের কি দেখা যাচ্ছে? আচ্ছা দেখাই মনে হয় যাচ্ছে না, অনেক বড় হাইট ভাই আসলে।
দেখা যাবে না না ভাই, অনেক বড় গাভী ভাই,
আচ্ছা তো ভাই দুধের রিকোয়ারমেন্ট দিলেন একদম পনেরো।
একের জেনুইন পনেরোশোর গ্যারান্টি দিয়ে দিলাম।
গাভীর মেইন সম্পদ কিন্তু বাট ভাই, যদি গাভী নিয়ে যায় দহন না করতে পারা যায় তাহলে কিন্তু কিনে কোনো লাভ নাই।
বলছি তো একশো পার্সেন্ট গ্যারান্টি, ধার বাটে। আর এই গরুজন তিন ইঞ্চি পাইপ আছে না ভাই, তিন ইঞ্চি পাইপের মতো দুধ বাড়ায়।
আচ্ছা রে দেখি ভাই একটা একটা করে একটু স্পষ্ট করে আমাদের দেখান।
একটা একটা করে দেবো না, সাইড দিয়ে দেখেন, এই দেখেন, এই দেখেন কারে বলে, মানে কত কি তিন ইঞ্চি পাইপ, এই যে
মাশাআল্লাহ, এ তো ভাই সেই মোটারে এক। আচ্ছা অনেকটুকু দূরে চলে যাচ্ছে, পরের গুলা দেখি ভাই।
তিন ইঞ্চি পাইপ এটা, এই দেখেন, হ্যাঁ এই যে
মাশাআল্লাহ ভাই ক্যামেরা নষ্ট করে দিয়েন না ভাই, ক্যামেরার সাইড দিয়ে দেন। ইয়ে কি ধারবাট ভাই দেখি।
তিন ইঞ্চি পাইপ পড়বি ভাই, তিন ইঞ্চি পাইপ, এই যে তিন ইঞ্চি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দেখি পিছনের এই পাশেরটা দেখি একটু ভাই।
আর গাভীও তো বেশ ঠান্ডা, একদম চারটা ধারবার দেখাচ্ছেন, কোনো নড়াচড়া নাই।
খুব শান্ত, একদম শান্ত শিষ্ট গাভী, দেশে দুধ দহন করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, মা বোনরা অনায়াসেই দহন করতে পারবে না। দেখছি ভাই অনেক সুন্দর ধারবাট, একদম একশো একশো ভাই, আর দেখানো লাগবে না, দেখছি ভাই দেখছি।
ঠিক আছে না ভাই? দেহ দর্শক ভাই,
আচ্ছা তো ভাই এটার দাম কত টাকা নির্ধারণ হচ্ছে? একদম ছোট করে দেখাই দিব ভাই।
ভাই এটার দাম দর চাওয়া না, ঠিক আছে? মানে একটা ফ্রিজিয়ান গরু দুধ খাবে ধর মনে করেন যে এক লিটার, আর এর দুধ খাবি এক পোয়া, সমান সমান, মানে এক কেজি আর ও দুধ খাবি এক পোয়া।
আচ্ছা সমান, আচ্ছা মানে ফ্যাটের দিক, প্রোটিনের দিক থেকে সমান।
প্রোটিনের দিক মানে এর ধর মনে মানে এর পোয়া চলে পাঁচশো দেড় লিটার দুধও ধর অনেক সময় কেউ পাবি লাই এই গরুর দুধ।
আচ্ছা আর এগুলো আর একটা কথা হচ্ছে কি, ফ্রিজিয়ান দেখা গেল যে চার পাঁচটার সাথে দুইটা এরকম গরু থাকলে ওই দুধের ফ্যাট অনুযায়ী কিন্তু দাম আসে।
হ্যাঁ দাম আসে ভাই, হ্যাঁ
আচ্ছা ভালো একটা জায়গা, ভালো একটা দাম পাওয়া যায় আর কি।
অবশ্যই।
আচ্ছা তো ভাই এটার গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন
এই গাভীটা বাচ্চা সবাই গাভীর নিলে ধরেন দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম নিব
ভাই? একদম ছোট করে বলে দেন যেন সবাই নিতে পারে।
ভাই। গরু কিন্তু কষায় দামে, মানে মাংসের দামের হিসাব করছে ভাই, আমি কিন্তু দুধ বাদার হিসাব করি নাই, মানে গরু বডি হিসাব করে দাম দিচ্ছি ভাই।
আচ্ছা যদিও কষাই দামে ভাই আপনার একটা ভালো ফ্যান ফলোয়ারের বেস তৈরি হয়ে গেছে, সেই হিসেবে বলতেছি যতটুকু সাশ্রয় দেওয়া যায় ভাই, অনলাইন ছাড়াই অনেক ভালো বেচা কিনা করতেছেন, আল্লাহ অনেক ভালো রাখছে।
অবশ্যই অবশ্যই।
তো প্রতিবেদনের গাভীগুলো একদম পর্তায় দিই,
এই গাড়িটা তো সরজমিনে আসলে তো ধর মনে করেন যে দুই লাখ বিশ ত্রিশ দিয়ে কেউ লিচে যাবে, কিন্তু অনলাইনে আমি বলতেছি দুই লক্ষ পাঁচ হাজার, যাক সম্মান করবো আরো পাঁচ হাজার কম।
রাউন্ড ফিগার দুই, নিচে নিচে কোনো কল হবে না ভাই।
হ্যাঁ দুই দুই লক্ষ টাকা দাম। না ভাই না নিচে দিতে পারবো না দাদা ভাই।
একটা গাভীতে রিকোয়েস্ট করে দিই, নিচে অন্তত যাই হোক নিচে কিছু করে দিবেন।
আসলে ভাই বলবো কি, আসলে সরজমিনে যদি কোনো ক্রেতা ভাই যদি আসে, ঠিক আছে, আমার মনে হয় না যে গাভীটা কেউ থিয়ে চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা এটা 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 অনেকটা, আচ্ছা এটা ধামাকার মতোই থাকলো ইনশাল্লাহ। দুইয়ের নিচে কি কল রিসিভ হবে
দুইয়ের নিচে আসলে তো দেওয়ার মতোই ভাবে অপশনে রাখি না দাদা ভাই।
না ভাই? যাই আছে আছে, প্রয়োজনে চালান দামে চলে যাবে, তবুও গাভী দুইয়ের নিচেই দিতে হবে।
হ্যাঁ
রিকোয়েস্ট করে ফেলছি তো করে ফেলছি, দুইয়ের নিচে মাশাল্লাহ যারাই নিবে কথা বলে নিয়ে নিবে।
আচ্ছা যান, ঠিক আছে যান, যান দেবো, এটা সম্মান করবো যান।
চলেন পরবর্তীটা দেখে।
জি ঠিক আছে ভাই।
তিন নাম্বার সিরিয়ালে আর একটা আকর্ষণের গাভী নিয়ে আসলেন মাশাল্লাহ, এটাও তো একদম ডাবল বডি ভাই পার।
বলছি তো ভাই আল্লাহর রহমতে তিনটা গাভী দেখাবো, ফুল আকর্ষণ, উত্তরবঙ্গ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ এবং খুব জিনিসই কথা বলতেছে।
আচ্ছা পুরো উত্তরবঙ্গ চ্যালেঞ্জ, শুধু মুখ গল্প না, জিনিস কথা বলতেছে। আচ্ছা একদম সাদা কালোর প্রিন্ট ভাই, নজর কাড়া একটা প্রিন্ট,
নজর কাড়া গাভীটার জাত হলো হলস্টাইন ফ্রিজিয়ান ভাইজান।
জাত হচ্ছে হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
আচ্ছা মাথার দিকেও দেখতেছি একদম ঝুটিয়ালা,
অরিজিনাল যারা বলে মুন্ডি, সেই মুন্ডি একশো একশো মুন্ডি যারা বলে।
একদম একশো একশো মুন্ডি, সিংহের তো কোনো অস্তিত্ব পাবো না ভাই।
সিংহের যদি এক কোনো দর্শক ভাই যদি আইসে সরজমিনে এসে কেউ দেখতে পারে, গোটা এমনি দিয়ে দেবো আমি।
আচ্ছা যেহেতু আমি আমি প্রেজেন্ট, যেহেতু আমি নিজে একটু যাচাই করি, কারণ আমরা আসি ভাই দর্শক ভাইদের জন্য।
আপনি নিজেই দেখেন। জি অবশ্যই আপনি দেখেন, আপনি নিজেই দর্শকদের দেখাই দেন।
আচ্ছা মাশাআল্লাহ, যে জায়গায় ঝুটি বের হবে সে জায়গায় যে মাংসের গুটি একদম।
হ্যাঁ মাংসের গুটি এটা একশো একশো।
আচ্ছা একদম একশো একশো মুন্ডি। আচ্ছা দাঁত বয়স কেমন চলে?
বয়স গাভীটার ভাই দুই দাঁত বয়স।
এটা একটা অবিশ্বাস্য ঘটনা বলে ফেললেন ভাই, আসলেই দুই দাঁত,
বলছি তো দুই দাঁত না, যদি ওই গরুর তিন দাঁত হয় গোটা এমনিতে এমনি এমনি দিয়ে দেবো।
যেই বড় বডি, এত বড় বডির গাভি দুই দাঁত।
আরে ভাই বলতেছি কি ফুল আকর্ষণ, মানে আমি তো চ্যালেঞ্জ করে বলতেছি, ঠিক আছে।
ধরেন ভাই আমি একটু আগে দেখেই নেই, আগে দেখেই নেই, দেখি কি অবস্থা, আগে দাঁতের কি দেখেই নেই, স্পষ্ট করে দেখান ভাই আমাদের, দেখি স্পষ্ট করে দেখান এদিকে, দেখি ফাঁক করেন ভালো করে।
দেখেন আপনার দাঁতই দাঁত, আগে দাঁতটাই আগে দেখাচ্ছি, এই দেখেন কে বলে দুইখান দাঁত হয়েছে।
মাশাআল্লাহ, এই যে মাঝে লিগেল এক দুই, আর এগুলো তো ছোট ছোট দাঁত, একদম দেখছি লিগেল দুই দাঁত ভাই, লিগেল দুই দাঁত।
হ্যাঁ, ছোট এগুলো কি দাঁত নাকি? দুই দাঁত মিলছে, কথা মিলছে ভাই।
হ্যাঁ, কথা কাজে মিল আছে ভাই।
বলছি উত্তরবঙ্গে চ্যালেঞ্জ করবো এবং ধর মনে হয় তিনটা গাভি দিয়ে একশো একশো গ্যারান্টি।
আচ্ছা, তিনটাই একশো একশো গ্যারান্টি, আর তিনটাই জাতে চ্যালেঞ্জ।
হ্যাঁ, অত বড় গাভি আপনাদের আমি বিষয়টা বুঝতে পারছি ভাই যে আপনি যে এত বড় গাভি আপনি বিশ্বাস নিজেও করতে পারেন নাই।
আচ্ছা আচ্ছা, আমি আসলে না আসলে ভাই বড় হয়ে গেছে অনেক, সেই হিসাবে আমি আসলে প্রশ্নটা করছি যে আসলে দাঁত ঠিক আছে কিনা।
জি জি হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে কিনা। হ্যাঁ, বাচ্চাটা হয়েছে ভাই মুন্ডি, অরিজিনাল বকনা বাচ্চা হয়েছে, ভবিষ্যৎ গাভি বাচ্চা মুন্ডি।
তো ভাই প্রথম রাউন্ড বাচ্চা সান্না বকন, এটা ভবিষ্যৎ গাভী কিভাবে বুঝলেন বাচ্চা মুন্ডি ভাই, আমাদেরকে একটু বোঝান।
এই যে বাচ্চার ধরো মনে করেন যে মার মতন ঝুটিটা দেন, ঝুটি দেখলেই যে বুঝবেন দর্শক ভাইরা, এই যে হবে না শিং, এটার হবে না ভাই, এটা অরিজিনাল মুন্ডি হয়েছে।
আচ্ছা, শিং হবেই না, না মাশাআল্লাহ। আচ্ছা, একদম ছোট তো আসলে যারা বোঝে ভাই তারা হয়তো আসলে দেখলে ভালোভাবে বুঝতে পারবে।
হ্যাঁ, দেখলে হ্যাঁ তারা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, বাচ্চার পার্সেন্টেজও তো অনেক সুন্দর ভাই।
মার পার্সেন্টেজ এক সমান সেম, একশো একশো।
আচ্ছা, সেম সেম না। বয়স কেমন চলে বাচ্চাটার?
একই দিনে বাচ্চা দিচ্ছে শাহিওয়ালটা, আর এটা চার চার দিন, হ্যাঁ চার দিন একই দিনে সকাল আর বিকেল বাচ্চা দিছে।
দুইটাই চার দিন করে। আচ্ছা, তো এটার থেকে গেজা কেমন টানতেছেন চার দিনে?
এই গাভিটা ভাই দুধ আসছে যে আপনার বাইশটা একুশটা দুধ চলে আসছে,
আচ্ছা দেখি বাচ্চাটা ছেড়ে দেন একটু। বাইশটা একুশটা।
বাইশ একুশ চলে আসছে ভাই।
আচ্ছা, মা বোনরা, আচ্ছা আচ্ছা, এখন তিনটাই টান দিতে হবে, কারণ গেজা বাট তো ভাই একদম লম্বা লম্বা বাট,
তো গাভিটা তিন টান দিচ্ছি ভাই, ঠিক আছে। হ্যাঁ তিন টান দিতে হবে, হ্যাঁ। ও গরুর বাট দেখলি ভাই মানে কি বলবো, ঠিক আছে।
একদম দহন করার মতো।
এক না ভাই, এক চুল নাভি নাই গাভিটা থেকে, দেন পানি, এই দেখেন গাভিটা পানি, হাত দিলে দেখেন কোনো ই নাই, থুল থুল পানি গরু, এই যে পানি, বকনা গরু পানি না লাগলে ভাই
সামনে কি ওইটা নাভি নাকি ভাই? আচ্ছা দেখি দেখি ভালো করে একটু দেখাই দেন আমাদের। আচ্ছা, একদম থল থল করতেছে না? মাশাআল্লাহ, সেটাই তো ভাই, হান্ড্রেড বললেন আবার নাভি চলে আসলে তো বেকায়দা।
নাভি বলতেছি যে পানিটা শুকানোর পর যদি কেউ বলে যে নাভি আছে, গোটা এমনি দিয়ে দেবো, এটা পানি।
না না, একদম ভাই পানি দেখে বোঝা যাচ্ছে। দেখি বাট ভাই একটু আমাদের ধার বাটও দেখাই দেন, আর কেমন শান্তশিষ্ট একটু দেখি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একবার শান্তশিষ্ট গাভিটার বার সাইডে দেখাই দিয়ে দেখেন
দেখি বাচ্চাটা ছেড়ে দেন। চারটা বাট একদম লম্বা লম্বা, মানে একদম দহন করার মতো বাট।
দহন, মানে এটা দেড় বছর পোলাফানো গাইতে হবে
রানিং যে পালানটা নিয়ে রয়েছে পুরা রাউন্ড পিছন টিছন দিয়ে ভাই, এটাতে রানিং কত কেজি এখন টান দিলে হবে তাও?
ভাই। এই গাভিটা রাত্রে দুধ দহন করছি, এখন বাজতেছে আপনার সকাল হয়তো দশটা বাজতেছে, ঠিক আছে। গাভিটার থেকে এখনো দুধ বাই করবো সর্বনিম্ন বারো থেকে তেরো লিটার এক টানে, বারো তেরো, হ্যাঁ এক টানে।
এখন এক টানে বারো চলে আসবে না? মাশাআল্লাহ। মোহরআলী ভাইরা দুধ দহন করে গাভী বিক্রি করে, দুধ না দহন করে বিক্রি করে না।
আমি না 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 আমি আগে দুধের এস্টিমেট করবো, তারপরে আমি ধর একটা প্রতিবেদন যদিও আগে গাভি আগে শিওর আমি নিজে হবো, তারপরে কাস্টমার বাইরে দেবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই দেখি একটা একটা করে বাচ্চা টান দেন, দেখি একটা একটা করে স্পষ্ট করে একটু দেখান আমাদের।
আরেকটা বাট আগে দেখাইলেই ভাই, আরেকটা পানাই নেই।
আচ্ছা, তিনটা মনে হয় পালানো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখি টান দেন
দাও টান দাও, এই দেখেন দুই ইঞ্চি পাইপ ভাইটা।
দেখি। মাশাআল্লাহ, এটাও তো ভাই বেশ মোটা।
হ্যাঁ এই দেখেন,
দেখি পরের গুলা দেখি। মাশাআল্লাহ, অনেক সুন্দর ধারবাট ভাই।
ও ভাই করছে কি মানে একশো একশো গ্যারান্টি
আচ্ছা আচ্ছা, ওই শাহিওয়ালের মতোই আর কি ধারবাট।
একবারে, মানে কোনোটার থেকে কোনোটা কম না,
আচ্ছা বুঝছি, দুধ দহন করে মজা হবে। আর দুইটা গাভী একদম রশি টসি ছাড়া দেখাইলেন আমাদের।
একবার রশি ছাড়া আর এত স্বাধীন কোনো গরু হয় ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার থেকে একদম জেনুইন গ্যারান্টি কেমন দিবেন?
আমি গাভিটার থেকে দুধ ধরুন পঁচিশ লিটার গ্যারান্টি দিলাম, পঁচিশ লিটারে যদি পঁচিশ হয় তাও গরু আমার গ্যারান্টি, একবার স্ট্যাম্প করে দেবো গাভিটা।
জেনুইন পঁচিশ একদম স্ট্যাম্প করে দিয়ে দিতে পারবেন। মাশাআল্লাহ, যারাই কিনবে সরজমিনে আসবে, দুধ মিলাই নিয়ে যাবে।
অত বড় গরু দুইখান দাঁত ভাই,
আর তলা মলাও মোটামুটি ভালো একটা তলা নিয়ে রয়েছে।
তলা কি এ গরুর
আচ্ছা, যারা ভাই চেনে ভাই তারা এক নজর দেখলেই চেনে। তো দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
দেখলেই চিনবে। হ্যাঁ ভাইজান গাভীটা আসলে তো অনেক আমার কাছে অনেক ব্যাপারীরা গরু নেয় ভাই, ঠিক আছে।
জি জি জি
গাভীটা ভাই আমি গাভীটার দামটা একটু হাইটে রাখলাম ভাই।
ভাই, এই যে এই একটা ভালো জিনিস মানে একটু সরেশ বেশি চলে আসলেই দাম টাম হাইডে চলে যাবে, এগুলা কিন্তু অনেকেই বাজে মন্তব্য করে।
ভাইজান ভাই অনেকে বাজে মন্তব্য করলে আমার কিচ্ছু করার নেই দাদা ভাই, আসলে সবারই ভাই ব্যবসা দাদা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যদি কারো ভালো লাগে দয়া করে আপনার কাছে একটা রিকোয়েস্ট রাখবো, এই গরুর জন্য কেউ দরকার আমার সাথে একটা মিস কল দিয়েন, আমি তার আমার ফোনের টাকা খরচ করে আমি না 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 অসম্ভব, কেউ বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা, আবার একজনের কাছে একদম আরেকজনের কাছে আরেকদম, এরকম কোনো ব্যাপার হবে না। আবার ভাই হাইডে নিয়ে যাচ্ছেন, গাভীর দাম আবার তো চার লাখ পাঁচ লাখ টাকা গুনতে হবে না।
না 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 আমার গাভীর তো ধর গাভীর দাম পাঁচ লাখ, কিন্তু আমি তো পাঁচ লাখ আমি বিক্রি করবো না, আমি আরো কমে বিক্রি করবো, পাঁচের না চারেরও নিচে দিব আমি।
আচ্ছা, পাঁচের নিচে থাকবে, চারেরও নিচে থাকবে।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, যারাই কিনবে কথা বলে নিয়ে নেবে। আর বড় গাভী সরজমিনে এসে দরদাম করাটাই ভালো।
এইটাই আমি বলতে চাচ্ছি যে গাভীটা আমি হাইটে রাখার উদ্দেশ্য হলো ধরেন সরজমিনে কাস্টমার আসবে, দেখবে আসলে কথা কাজে মিল আছে কিনা,
আচ্ছা, আর ওই মোবাইলে ভিডিও দেখে এগুলো আইডিয়াও করা যায় না।
আইডিয়া করতে পারবে না কেউ।
বড় বড় গাভী।
হ্যাঁ
গরিবের কালেকশনটা কোথায় ভাই?
গরিবের কালেকশনটা আছে ভাই,
চলেন আমি গরিব মানুষের কালেকশন আগে দেখবো। চলেন যে ওইটা আগে দেখি, চলেন যে ওইটা দেখান।
আছে গরিবের কালেকশন আছে ভাই। হ্যাঁ ঠিক আছে,
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা হচ্ছে একদম লিগেল ভরপুর মাঝারি বডির গাভী।
এটাই যে গরিব মানুষের কালেকশন, অন্য জায়গায় হলে
আচ্ছা, আমরা ওই যে ভরা মাঝারি বডি যেটাকে বলি, এটার বডি হচ্ছে সেরকম আর কি।
হ্যাঁ সেই রকমের বডি।
আচ্ছা, একদম সাদা কালোর পিন ভাই, জাত কি এটার?
এটা যাত্রা হলো হলস্টেন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাত।
জি, বয়সটা দুই দাঁতের।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে? আচ্ছা, শুরুতে যে বলে দিলেন গরিবের কালেকশন, দাঁতে হবে দুইটা।
এইটাই সেই গরিব, হ্যাঁ এটাই সেই গরিবের কালেকশন ভাই।
আচ্ছা, আমরা গরিব মানুষকে ভাই একদম লিগেল জিনিস দেবো, দাঁত ধরেন আগে, দাঁত আগে দেখে নেই।
দাঁতে আল্লাহ আজকে তো দেই জালাল ভাই আজকে আমাকে জানি কেমন আজকে সন্দেহ করতেছেন, কিন্তু বলছি তো একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
না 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 ভাই, আমরা আসি দর্শক ভাইদের জন্য, লিগেল জিনিস ভাই, একদম সঠিক জিনিস লিগেল দিব, হান্ড্রেডে হান্ড্রেড ভাই, ছেড়ে দেন।
কথা মিলছে? দুই দাঁত এবং গাভীতে দাঁতও যা বলতেছি, দাঁত তো আসলে ধরুন এমনিতে যে সে দেখতে পারবে, কিন্তু আসলে তো দুধ তো তার মনে হবে চোদ্দশোর কমনে তেরোশো পনেরোশো, কিন্তু দুধেরও জন্য গ্যারান্টি আছে আমার, হান্ড্রেড গ্যারান্টি আছে।
প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের জন্য হান্ড্রেড গ্যারান্টি। আচ্ছা, দুই দাঁত, এটা প্রথম রাউন্ড বাচ্চা। বাচ্চাটা একটু বের করে দেন, ছান্না বকন বাচ্চা এটা, এক ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ প্রথম বকনা বাচ্চা হয়েছে ভাই, ভবিষ্যতে আরেকটা আরেকটা গাভী, গরিব মানুষ আর একটা গাভী হবে।
মাশাআল্লাহ। নাভি শুকাচ্ছে, বয়স কেমন চলে?
আজকে চার দিন হয়েছে ভাই।
চার দিনের মতো।
জি
আচ্ছা, তো এখন চার দিনে তাহলে তো গেজা, এমনি গাভী শান্তশিষ্ট হবে।
হ্যাঁ গেজা একবার শান্তশিষ্ট, মানে যে কেউ দুধ দহন করবে।
আচ্ছা, গরিব মানুষকে দেবো, নড়াচড়া করলে তো সমস্যা। আপনি একটু ধারবার দেখাই দেন আমাদের, ওই যেহেতু ওই গাভীগুলা দেখাইলাম।
ঠিক আছে ঠিক আছে দেখেন
আচ্ছা, যেগুলা নিয়ে রয়েছে ভাই, এখন একটা না কেমন আসবে?
এখন দোয়ানি তাও ভাই ধরেন সর্বনিম্ন ধর মনে করেন যে সাড়ে নয় দশ লিটার দুধ হবে এখন, দশ।
সাড়ে নয় থেকে দশ, মোটামুটি রানিং একদম শতভাগ গ্যারান্টি কয় লিটার দেওয়া যায় এখন আসলে?
এখন গ্যারান্টি দেবো ধরেন আমি হলো তেরো লিটার।
আসলে তেরো দেখতে পারবে।
হ্যাঁ তেরো লিটার মানে দোয়া দেখাইতে পারবো আমি।
আচ্ছা, আর দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন থাকবে?
দুধ পাবে পনেরো স্যার, আমি বলে দিছি না ভিডিও প্রথমে বলে দিছি যে দুধের গ্যারান্টি দেবো আমি পয়সা চোদ্দ স্যার বলছি।
আচ্ছা, এক লিটার কমাই দিচ্ছেন না?
হ্যাঁ এই যে বলে এই দেখেন, এই দেখেন
একটু কচে টান দেন ভাই, ভালো করে দেখা যাবে একটা একটা করে, এদিকে বাইরের দিকে কচে। হ্যাঁ মাশাআল্লাহ, দেখি পরেরটা দেখি।
বার চারটে ভাই, চারটে সেই, এই দেখেন খুব শান্ত
মাশাআল্লাহ, আর গাভী তো বেশ ঠান্ডা গাভী ভাই। আচ্ছা আচ্ছা, একদম নিপিল ধরে ধরে টানতেছেন, একটু নড়াচড়াও নাই।
না, দেন টাটা করে পা তুলছে না।
মাশাআল্লাহ, দেখি পরের ওইটা দেখি ওই পাশের।
আচ্ছা, বাট চারটা একদম স্কোয়ার বাট, আর প্রথম বিয়ান আনজা দেয় অনেক সুন্দর বাট আর কি।
বাট সুন্দর, গাবিও সুন্দর, সবই সুন্দর ভাই।
আচ্ছা, এগুলা তো দ্বিতীয় বিয়ানে যে আরো অনেক দুধের গাভী হবে, আর বাটের সামও অনেক বড় হয়ে যাবে।
বাট বড় হবি, গরু বড় হবি, এই গরুটা অন্য কোনো কাজ, আমার একটা দীর্ঘ বিশ্বাস, আপনি জালাল ভাই অনেকদিন ধরে ভিডিও করতেছেন, এই গরুটা অন্য কোনো খামারের কাছে দাম চাবে এক লক্ষ আশি হাজার না পঁচাশি হাজার দাম চাবে,
না ভাই, পঁচাত্তরের বডি ভাই, আমিও তো প্রোগ্রাম করি, লিগেল পঁচাত্তরের বডি।
ঠিক আছে, পঁচাত্তর বডি। আপনি দেন, আপনি নিজেই সত্য কথা বলছেন।
না সেটা ঠিক আছে ভাই। তো কত টাকা?
আর আমি গাবিটা একদম বলে দিছি, একদম পড়বে এক লাখ চল্লিশ।
আপনি শুরুতে চল্লিশ বলছেন জন্যই আমি পঁচাত্তরের বিষয়টা খোলাসা করলাম, বডি পঁচাত্তরের।
হ্যাঁ বডি পঁচাত্তর।
তো ইনশাল্লাহ যারা নিবে এরপরে কি চা সম্মানী?
না আর সম্মান করতে পারবো না আমি, আর এটা ভাই মাপ চাইছি ভাই।
আচ্ছা, এইখানে আর কোনো কথাই হবে না নাকি?
না হ্যাঁ ভাই, এটা আমি মাপ চাইছি ভাই,
আচ্ছা মাশাল্লাহ, গরিবের কালেকশনের গাভীগুলার দাম এরকমই থাকে, এইখানে কোনো বাড়তি জায়গা থাকে না।
এটার বাড়তে কোনো জায়গা না ভাই, একবারে একই দাম চল্লিশ।
চল্লিশ।
আশা করি যে নিবে আল্লাহর রহমতে এটা কেউ ঠকবে না।
আচ্ছা, দাম চল্লিশ মেনে নিছি ভাই, দুধ কিন্তু জেনুইন চোদ্দ।
চোদ্দ লিটার কম পড়লে চৌষট্টি জেলা থেকে গাড়ি ভাড়া সহ আমার আমি নিয়ে আসবো।
আচ্ছা তো ভাই যাই হোক, গাভী দেখাইতে দেখাইতে মোটামুটি কালেকশন দেখাই ফেলছি।
জি,
স্ক্রিনে যদিও নাম্বারটা দিয়ে দেবো, নিজে মুখে বলে দেন।
আমার নাম্বারটা zero one seven two zero double six four eight one zero, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি, imo WhatsApp সব আছে। আচ্ছা ভাই, আর কথা লাস্টে না বাড়াই, দীর্ঘ হয়ে গেছে প্রতিবেদন, চারটা গরু মোটামুটি বিশ মিনিট আপ হয়ে গেছে ভাই।
বিশ মিনিটটা যদিও আপ হয়, দয়া করে আমার ভিডিওটা দেখবেন। আসলে মোহর আলী মানে ব্যান্ড, আর ওই যে কথার কাজও হইতে হবে ব্যান্ড, ঠিক আছে?
আচ্ছা সেটাই ভাই, জিনিস কথা বলবো, অবশ্যই সবাই মন্তব্যগুলো শেয়ার করে দিয়ে যাবেন।
জি,
নতুন কালেকশনে আসলে আবার কথা হবে, সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।